দুর্গাপুরের ডাক্তারি ছাত্রের সঙ্গে যে ঘটনা ঘটেছে তা তোলপাড় ফেলে দিয়েছে গোটা রাজ্যে। চলছে তদন্ত, একের পর এক তথ্যও সামনে আসছে। সেই সন্ধ্যায় নির্যাতিতা যে বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন এবার তাকে গ্রেফতার করা হয়েছে। সেই সন্ধ্যায় কি হয়েছিল সেই বিষয়টা নির্যাতিতা তিনি নিজেই জানিয়েছেন, যা শুনলে চমকে যেতে হয়। নির্যাতিতা জানান যে আমরা লক্ষ্য করছিলাম যে তারা তাদের গাড়ি রেখে আমাদের দিকে আসছিল, আমরা জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করলাম। তারপর তিনজন লোক আমাদের পিছনে থেকে দৌড়ে এসে আমাকে ধরে জঙ্গলে টেনে নিয়ে গেল। তারপর তারা আমাকে পিছন থেকে ধরে আমার ফোন কেড়ে নিল, আমার বন্ধুকে ফোন করতে বলল এবং তারপর তারা তা কেড়ে নিল। যখন আমার বন্ধু আসেনি তখন তারা আমাকে ধরে জঙ্গলের ভিতরে নিয়ে গেল। তারপর তারা আমাকে জোর করে শুইয়ে দিল। তিনজনের মধ্যে একজন আমার প্যান্ট খুলে দেয়। আমি চিৎকার করতে শুরু করলে ওই লোকটা আমাকে বলে, যদি চিৎকার করি তাহলে আরো লোক ডাকবে, তারাও সেই একই কাজ করবে, তাই আমাকে এটা করতে দাও। ভাবুন কি অবস্থা! একটা মানুষ যখন যন্ত্রণায় কাতরাচ্ছে তখন তাকে হুমকির মুখে পড়তে হচ্ছে। তবে এই ঘটনা সামনে আসার পর থেকেই যে প্রশ্ন সামনে আসছিল যে তার বন্ধু কি করছিল, সে কেন তার বন্ধুকে বাঁচানোর চেষ্টা করেনি, সেই নিয়ে নির্যাতিতার বাবা তিনিও ক্ষোভ প্রকাশ করেছেন। নির্যাতিতার বাবা কি বলছেন শোনাবো আপনাদের।
जो साथ में वो लड़का गया उसको तो अभी अरेस्ट नहीं किया, वो तो बोला नहीं, वो तो मेन कल्पिट है ना। उसका जो दोस्त जो लेके गया था उसका शायद उसको तो अरेस्ट नहीं किया अभी तक।
जिसके साथ आपकी बेटी बाहर निकली थी।
हाँ, उसको तो अरेस्ट नहीं किया, वो कस्टडी में रखा शायद, मेरे को पता चला उसको अरेस्ट नहीं हुआ।
আর এবার সেই বন্ধুকেই গ্রেফতার করলো পুলিশ। এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
দুর্গাপুর কাণ্ডে এবার গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো 6, কারণ গতকাল সন্ধ্যাবেলা দীর্ঘ টানাপোড়েনের পর গ্রেপ্তার করা হলো নির্যাতিতার বন্ধুকে এবং তার সেই ক্লাসমেট যার বিরুদ্ধে একাধিকবার যার প্রসঙ্গ উঠে এসেছে, নির্যাতিতার বাবার বয়ানে বারবার উঠে এসেছে তার এক বন্ধুর কথায়, এবং তার যে জমা দেওয়া যে অভিযোগপত্র, সেই অভিযোগপত্রেও কিন্তু নির্যাতিতার এক বন্ধুর উল্লেখ ছিল। সেই বন্ধুকে অবশেষে গ্রেপ্তার করলো দুর্গাপুর পুলিশ। গতকাল সন্ধ্যাবেলা দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং উল্লেখ্য, গতকাল দুপুরেই 164 অর্থাৎ যে গোপন জবানবন্দি, ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি রেকর্ড করা হয় নির্যাতিতার। এবং এরপরেই সব থেকে বড় যেটা খবর সন্ধ্যাবেলা গ্রেপ্তার করা হলো তার সহপাঠী তথা তার বন্ধুকে। এবং যেটা জানা যাচ্ছে যে নির্যাতিতার বাবা প্রথম দিন যে লিখিত অভিযোগ দায়ের করেছেন সেখানে কিন্তু এই বন্ধুর উল্লেখ করেছিলেন। তারপর সেই বন্ধুর ভূমিকা নিয়ে বারংবার বিতর্ক তৈরি হয়েছে, প্রশ্ন উঠেছে। গতকাল বিকালবেলা পুলিশ কমিশনার সুনীল চৌধুরী যখন প্রেস কনফারেন্স করেন, সাংবাদিক সম্মেলনে, তিনি কিন্তু বলেন যে বন্ধুর ভূমিকাও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়, তার ভূমিকাও কিন্তু যথেষ্ট ডাউট রয়েছে এবং তিনিও কিন্তু পুলিশের আতশ কাচের তলায় ছিলেন বলে খোদ পুলিশ কমিশনার জানান। এরপরে জানা যাচ্ছে সেই বন্ধুকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, 5 জনই কিন্তু স্থানীয় বাসিন্দা ছিল। অর্থাৎ এই প্রাইভেট মেডিকেল কলেজের পেছনে যে জঙ্গল, যেখানে ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ করা হচ্ছে, সেখানে স্থানীয় বাসিন্দা এই 5 জনকে আগে গ্রেপ্তার করা হয়। ঘটনার 24 ঘন্টার মধ্যে 3 জনকে গ্রেপ্তার করা হয়, পরবর্তী আরও দুদিনে আরও 2 জনকে গ্রেপ্তার করা হয়, মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং সেই বন্ধু, তার যে বিশেষ বন্ধু, যার সঙ্গে 10ই অক্টোবর নির্যাতিতা তরুণী নিজের হস্টেল থেকে বেরিয়ে, কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে পেছনের রাস্তা দিয়ে হেঁটে যান এবং পরবর্তীকালে 9:30টার কিছুর আগে দেখা যায় সেই বন্ধুর সঙ্গেই কিন্তু কলেজ ক্যাম্পাসে ফিরতে দেখা যায় এই নির্যাতিতা তরুণীকে। এবং সেই বন্ধুই কিন্তু প্রথম দিন থেকে পুলিশের আতশ কাচের তলায় ছিল। তার ভূমিকা যথেষ্ট সন্দেহজনক ছিল বলে পুলিশ জানিয়েছিল এবং তাকে অনবরত জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। গতকাল যে ক্রাইম সিন, যে ঘটনাস্থল, সেখানে কিন্তু এই বন্ধুকে নিয়ে যাওয়া হয়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকদের একটি দল সেই ঘটনাস্থলে পৌঁছায় এবং নেতৃত্বে ছিলেন দুর্গাপুর ইস্টের ডিসিপি অভিষেক গুপ্তা। তার নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থল পরীক্ষা করে দেখে এবং যে বিশেষ বন্ধু তাকেও কিন্তু সেই ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় এবং ঘটনাস্থলে গিয়ে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করানো হয়। তখন থেকে কিন্তু একটা জল্পনা দানা বাঁধছিল যে তাহলে কি এই বন্ধুকেও, যাকে নিয়ে গিয়ে রিকনস্ট্রাকশন করানো হচ্ছে, তাকে কি এবার গ্রেপ্তার করতে পারে পুলিশ? গতকাল সন্ধ্যাবেলা যে প্রেস কনফারেন্স করেন পুলিশ কমিশনার, সেখানেও কিন্তু তিনি পরিষ্কার করে দেন যে এই বন্ধুর ভূমিকাও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নেই। এবং তারপরে কিন্তু যেটা দেখা গেল গতকাল সন্ধ্যাবেলা এই বন্ধুকে গ্রেপ্তার করা হলো দুর্গাপুর কাণ্ডে এবং এই ঘটনা এখনো পর্যন্ত মোট গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো 6।
এই ঘটনায় অভিযুক্ত 6 জনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। পুলিশ কমিশনার জানান, ছাত্রের ওপরে নির্যাতন করেছিল একজন, তবে বাকিদের কি ভূমিকা রয়েছে সেটাও খতিয়ে দেখা হচ্ছে। যারা দোষী তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে বলেও আশ্বস্ত করেছেন তিনি। পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী কি বলছেন শোনাবো।
যতগুলো আসামি আছে আমরা কঠোরতম শাস্তি এনশিওর করব। ওদেরকে আমরা বলেছি, ওদেরকে জানিয়েছি। ওদের পার্সোনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে আমি নিজে ওনাকে বলেছি কি কোনো পার্সোনাল গার্ড ওনাকে লাগবে।
উনি হয়তো কোনো কারণে নেয়নি। তারপরে ভিকটিম গার্লের সবসময় আমরা একটা লেডি অফিসার এবং গার্ড, পার্সোনাল গার্ড ওখানে হসপিটালে দিয়ে রেখেছি। এবং আমরা আবার আপনাদের মাধ্যমে এটা ওদেরকে জানাতে চাই, আমরা সবসময় ওদের পাশে আছি। ওদের যা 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 চাই, উনি যে চাইবেন, ওনারা চাইবেন, সেটা আমরা করব এবং আমরা ওদের পাশে ছিলাম, আছি এবং থাকব।
স্যার, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট যাকে প্রথম দিন থেকে ওর বাবা মা
এ কি সেকেন্ড ইয়ার না ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট?
আমি একটা জিনিস বলি আপনাকে, ইনভেস্টিগেশনের ব্যাপারে আমরা কালকে ডিটেল ব্রিফিং করব।
Second year. Sir, kindly English for the nationals.
sir, একটা বিষয় সেটি হচ্ছে যেটি হচ্ছে ঘটনাটি ঠিক কখন ঘটেছিল জানতে চেয়েছি।
আমি যেটা বললাম, ইনভেস্টিগেশন ব্যাপারে আমরা কালকে ডিটেল ব্রিফিং করব। এখনও তদন্তের স্বার্থে আমরা আর কিছু বলবো না। ইনভেস্টিগেশন নিয়ে আমরা কালকে ব্রিফিং করব।
ইনভেস্টিগেশন ছাড়া একটা বিষয়, সেটা হচ্ছে নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে। আপনারা কি মনে করেন কোনো জায়গায় কোনো গাফিলতি ছিল? কারণ এই যে জায়গা মোহনবাগান অ্যাভিনিউ, প্রায় 4-5 কিলোমিটার রাস্তা, সেই জায়গা অনেক জায়গায় আলো থাকে না, সেই জায়গায় হচ্ছে সিসি ক্যামেরা ওই রাস্তাটায় নেই, এবং এইখানে যে পুলিশের টহলও থাকে না বলে অনেকে অভিযোগ করছে।
পুলিশ টহল থাকে, পুলিশের যে মোবাইল গাড়ি থাকে সেটা ডেফিনেটলি হয়তো সবসময় একটা জায়গাতে থাকতে পারে না মোবাইল গাড়ি, কিন্তু বিভিন্ন এরিয়াতে যে মোবাইল গাড়ি থাকে সেটা রাউন্ড দেয় এবং হসপিটাল এরিয়াতেও থাকে। প্রাইভেট যেহেতু মেডিকেল কলেজ আছে, ওদের নিজের পার্সোনাল সিকিউরিটি আছে, প্রাইভেট সিকিউরিটি আছে। এটা বলে
রাস্তাটা তো স্যার স্টেটের, মানে রাস্তায় মানে ওই জায়গায় কি কোনো গাফিলতি বলে মনে করেন? কোনো সিকিউরিটি ল্যাপস আছে আপনারা কি জানাচ্ছেন?
পুলিশের মোবাইল, আমি যেটা বললাম, মোবাইলের আমাদের কাজই এটা আছে কি বিভিন্ন যে রাস্তা আছে ওখানে টহল দেওয়া, এই মোবাইল গাড়ি টহল দেয়।
ওনার পরিবার বারবার করে
ভিকটিমের বাবা বলছে যে পুলিশ কোনো রকম
ভিকটিমের বাবা
বলেছেন,
সহযোগিতা করছে না।
বলছে, ভিকটিমের
ওনার
ভিকটিমের বাবা বলছে।
বাবা বলছে
পরিবার বলছেন, আপনি যেটা দাবি করলেন যে আপনারা সমস্ত কিছু ওনাদেরকে শেয়ার করেছেন, নাম্বার বা ওনাদের সাপোর্টার, ওনার পরিবার মানে গতকাল পর্যন্ত ওনার রাত্রিবেলা পর্যন্ত ওনার বাবা বলেছে, আজকে সকালবেলাও বলেছে যে পুলিশের পক্ষ থেকে কোনো রকম আমাদের কোনো ইনভেস্টিগেশন সম্বন্ধে জানার কোনো কিছু নেই।
অভিযোগ জানাতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে বলছে।
দেখুন, আপনারাও পরশু দিন যখন প্রথম আমি আসলাম দুর্গাপুরে, আপনার মিডিয়ারা বন্ধুরাও ছিলেন, তখন আমার সঙ্গে ওনার বাবা দেখা করে বেরিয়েছিলেন, 1 ঘন্টা আমার সঙ্গে ছিলেন, আপনারাও তখন ছিলেন। আমার সঙ্গে উনি কথা বললেন, আমি ওনাকে বিশ্বস্ত করলাম কি আপনার যা সিকিউরিটি লাগবে আমি নিজে অ্যাজ এ কমিশনার ওনাকে এনশিওর করলাম। ওনার ফ্যামিলির সিকিউরিটি, পার্সোনাল সিকিউরিটি এবং মেয়ের তো ডেফিনেটলি আমরা দিয়ে রেখেছি। কিন্তু
আরও আপডেট জানতে আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla।